এই, তোমাদের গাড়িটা কোথায়?
গাড়ি তো নেই।
নেই কেন?
গাড়ি ওই ভাড়া।
কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। আসলে হয়েছে কি, আমাদের গাড়িটা সেল করে দিয়েছি তো, তোমার আঙ্কেল মালয়েশিয়া থেকে আসলে আমরা একটা গাড়ি কিনে ফেলবো। তো জানো, গাড়ি ছাড়া চলতে যে কি বিপদ। তার মধ্যে আমার মেয়েটা এত সুন্দর, না চলতে পারি অটোতে, না চড়তে পারি রিক্সায়, বুঝতেই তো পারছো।
হ্যাঁ সেটাই তো।
সোহেল, আমাদেরকে একটু নামিয়ে দিতে পারবে?
ইয়ে মানে জি।
কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা না। আসলে হয়েছে কি, আমাদের গাড়িটা একটু সার্ভিসিং আছে তো। এই যাও, তুমি টাকা দিয়ে গাড়িটা নিয়ে আসো। হ্যাঁ, আমি আন্টিদের একটু ড্রপ করে দিই।
না না, আপনি কেন কষ্ট করে নামিয়ে দিয়ে আসবেন? আপনার ড্রাইভারকে বলে দিতে হয়, তাই না মা?
চুপ চুপ, কথা বলিস কেন?
না না, কোনো সমস্যা নেই, আমি তো বাসায় ফ্রি আছি। আর গাড়িটা নিয়ে আসলে আমি আপনাদেরকে ড্রপ করে দিলাম, আপনারা শপিং করলেন, আর আমার একটু টাইম পাস হলো।
খুব খুব ভালো হয়। চলো চলো।
ওই তো গাড়ি চলে এসেছে, চলেন চলেন। আন্টি দাঁড়িয়ে আছেন কেন? গাড়িতে ওঠেন। এই যাও গাড়িতে ওঠো।
ছয় হাজার টাকা ভাড়া লাগবে।
আর দিয়ে সেটা আমি দেখবো না।
আচ্ছা, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
আরে না না, কি বলছেন, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল।
খুব ভালো। বাহ, আমিও তো সিঙ্গেল। আচ্ছা বলে কি কয়টা বাজে?
এখন তো এগারোটা বাজে।
এটা একটা প্রশ্ন হলো নাকি? হ্যাঁ, কাজে যেন কোথাকার। জিজ্ঞেস কর কি খেতে ভালো লাগে, কি অপছন্দ পছন্দ।
আচ্ছা, আপনার খাবারের মধ্যে কি পছন্দ?
আমার আমার বিরিয়ানি খুব পছন্দ, আমি বিরিয়ানি খেতে ভালোবাসি।
বিরিয়ানি? বিরিয়ানি তো আমারও খুব পছন্দ, তাই না মা বলো?
হ্যাঁ, আমার রিয়াও তো বিরিয়ানি খেতে খুব পছন্দ করে জানো। একটা কথা জিজ্ঞেস করি বাবা?
জি আন্টি বলেন।
তোমার কি এই দেশের মেয়ে পছন্দ নাকি বিদেশের মেয়ে পছন্দ?
সত্যি বলতে আন্টি, আমার দেশি মেয়ে পছন্দ, আর বিদেশের মেয়ে একদমই আমার ভালো লাগে না। ওদেরকে দেখলেই মনে হয় ওরা একটা জলযন্ত্র যন্ত্র।
খুব ভালো।
মা, আমার না আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে।
আইসক্রিম খেতে ইচ্ছে করছে?
হুম,
ও এখন
কোনো সমস্যা নেই, আমি আমি গাড়িটা সাইড করছি, আমি নিয়ে আসছি, ওয়েট।
না বাবা, খামাখা তোমাকে কষ্ট দিলাম না। তোরও যে এখন আইসক্রিম খেতে ইচ্ছে করলো। এই গাড়িতে বসে আছিস না,
নামবো?
নামবি, গায়ের উপর পড়বি, নাম। আসলে কিন্তু গায়ের
গায়ের উপর পড়বো?
গায়ের উপর বলেছি, গায়ের উপর পড়বি, ব্যাস।
মা, তুমি কি পাগল হয়েছো? বৃষ্টি নেই, কাদা নেই, কোনো কিছু নেই, আমি পড়বো কি করে গায়ের উপর?
আরে তুই এমন ভাবে পড়বি যেন পাথরে ধাক্কা খেয়েছিস, ঠিক আছে? ঠিক আছে।
এই নাও রিয়া তোমার আইসক্রিম।
অল্প অল্প গল্পের ছলে তুই এলি জীবনে, হরিণী চোখেরই মায়ায় মনটা নিলি কেড়ে। এত ভালোবাসা পাবো ভাবিনি তো আগে, থাকতে চাই তোর মনে এই মন জুড়ে। অল্প অল্প গল্পের ছলে তুই এলি জীবনে, হরিণী চোখেরই মায়ায় মনটা নিলি কেড়ে।
গান বাজছে কোথায়?
আসলে তো আন্টি আপনি গান বাজাচ্ছেন?
না না না, এটা তোমার ফোনের রিংটন, রিয়ার বাবা ফোন দিয়েছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা তো শপিং এ যাচ্ছি, বাসাকে ফোন দে। আচ্ছা বাসায় গিয়ে কথা বলবো।
সরি, হ্যাঁ আমি একটু হোঁচট খেয়ে পড়ে গিয়েছি।
ওকে, কোনো সমস্যা নেই। আসলে দাগ থেকে যদি কোনো দারুণ কিছু হয় তাহলে সে দাগটা থাকাই ভালো।
মানে?
না মানে কিছু না। আর চলুন আমরা আগাই, চলুন।
মা ওঠো।
আন্টি এত কষ্ট করে এত কিছু আনা কি দরকার ছিল?
তুমি না বিরিয়ানি খেতে পছন্দ করো, তাই তো বানালাম। হ্যাঁ, আর তোমার মা বাবা তো দেশের বাইরে থাকে, কি খাও না খাও।
Thank you, thank you so much.
আচ্ছা শোনো, তোমার যখন কিছু খেতে ইচ্ছে করবে সোজা আন্টির কাছে চলে আসবে। একা একা থাকো, কি খাও না খাও, আমার খুব খারাপ লাগে বাবা।
আপনার যখন যা খেতে ইচ্ছে করবে আপনি আমার মাকে একটু কষ্ট করে বলবেন। আমার মা কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, তাই না মা বলো?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই।
আচ্ছা বাবাজি, তোমার বাবা মা তোমার বিয়ের কথা কিছু বলে না?
আন্টি বলে তো, মানে আমার বাবা মা তো বিদেশে থাকে, ওনারা চায় যে আমিও যাতে বিদেশি কোনো মেয়েকে বিয়ে করি, কিন্তু বিদেশি মেয়ে আমার একদমই ভালো লাগে না, তাই তাদের থেকে আলাদা থাকি।
একদম ঠিক করেছো তুমি। আমাদের দেশে কত সুন্দর মেয়ে আছে আশেপাশে, দেখে একটা বিয়ে করে ফেলো না কেন? তারপরে মা বাবাকে জানাবা, তখন তার কিছুই করার থাকবে না, তাই না? আর তুমি হচ্ছে একমাত্র ছেলে, মা বাবা সবকিছু মাফ করে দিবে।
হ্যাঁ জি আন্টি, আমিও সেটাই ভাবছি, দেখি পেলে ভালো একটা মেয়ে বিয়ে করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চোখ কান খোলা রাখো না কেন বাবা, আশেপাশে কত সুন্দর মেয়ে আছে।
আর জি আন্টি, আমি সেটাই ভাবছি, ভালো কোনো মেয়ে পেলে আমি বিয়ে করে ফেলবো।
হ্যাঁ খোঁজো। আচ্ছা বাবাজি, কালকে তোমার কোনো কাজ আছে?
না আন্টি, কোনো কাজ নেই। কেন?
রিয়ার একটু কলেজে যেতে হবে তো, আমার শরীরটা তো ভালো যাচ্ছে না, তুমি যদি ওকে একটু নামিয়ে দিতে।
হ্যাঁ জি আন্টি, কোনো সমস্যা নেই, আমি নামিয়ে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আসলে সুন্দর মেয়ে তো, খুব ভয় ভয়ে থাকে সব সময়।
আপনি ঠিক কথা বলেছেন, এলাকায় তো বখাটে ছেলে পেলের অভাব নেই, আমি নামিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ ঠিক, একটু দেই বাবা,
না আন্টি ঠিক আছে, খুব ভালো হয়েছে।
খাও বাবা।
মা, তুমি যে ওনাকে বললে উনি যেন আজকে আমাকে কলেজে নিয়ে যায়, এসব ড্রেস পরে কি কেউ কলেজে যায় নাকি?
হুম, বলবে যে কলেজে ফাংশন আছে।
হুম, আর তারপর যখন কলেজে নামিয়ে দিতে যাবে তখন যদি কোনো কিছু না দেখে কি ভাববে তুমি বুঝতে পারছো?
দেখ, তুই কি কলেজে যাবি নাকি? তুই বলবি যে আজকে আমার ভালো লাগছে না, চলেন না দুজনে একটু লেকের পাড়ে গিয়ে বসি, ফুচকা খাই,
তারপর?
তারপর আর কি প্রপোজ করবি।
কি বলছো, এত তাড়াতাড়ি প্রপোজ করবো কেন?
এত তাড়াতাড়ি না করে তো শুনলি না যে ছেলেটা মেয়ে দেখছে, ঝামেলা হয়ে যাবে তো।
তাও তো ঠিক। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওকে বলবো আমার মা বলেছে আপনাকে আর আমাকে তাড়াতাড়ি যেন বিয়েটা করে ফেলুন।
হ্যাঁ না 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 না, এটা বললে তো ছেলেটা সন্দেহ করবে। হ্যাঁ, তুই বলবি যে আপনি আমার মাকে রাজি করান, তারপর আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, তখন আমি একটু ভাব ধরবো। হ্যাঁ,
হুম, ঠিক আছে। দেখো তোমাকে কেমন লাগছে।
খুব সুন্দর।
আজকে তো সেজেগুজে কলেজে যাচ্ছ, কি ব্যাপার?
না মানে আজকে আমাদের কলেজে বসন্ত বরণ অনুষ্ঠান, তাই আর কি।
কি বলছো, বসন্ত বরণ অনুষ্ঠান? এখন তো গ্রীষ্মকাল চলছে।
ও সরি, গ্রীষ্ম বরণ। আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বলো।
আমার না আজকে কলেজে যেতে ইচ্ছে করছে না, চলেন না আপনি আর আমি কোথাও বসে একটু আড্ডা দিই।
আমারও না এমনটাই মনে যাচ্ছিল, মনে যাচ্ছিল যে কোথাও বসে একটু আড্ডা দিই। আচ্ছা চলো তাহলে যাই। হ্যাঁ, তোমাকে না অনেক সুন্দর লাগছে।
Thank you.
একটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ অবশ্যই বলেন।
কাউকে পছন্দ করো?
হ্যাঁ, জিজ্ঞেস করবেন না কে সে?
কে সে?
আপনি।
কি আমি, তুমি আমাকে পছন্দ করো? কি বলছো?
হ্যাঁ, আমি যখন আপনাকে প্রথম দেখেছিলাম তখনই তো ক্রাশ খেয়ে গিয়েছিলাম, এরপর চোখ সরাতেই পারিনি।
কি জানো, আমি মানে তোমার স্কুলের পাশে কেন দাঁড়িয়ে থাকতাম?
না কেন?
তাহলে জেনে নাও, আমি তোমাকে সত্যি খুব পছন্দ করি। I love you.
I love you too. কিন্তু আমার মা কি সবকিছু মেনে নেবে?
কেন মেনে নিবে না?
না মানে আমার মা তো অনেক রাগী টাইপের, তো মেনে নিবে কিনা বুঝতে পারছি না। তবে হ্যাঁ, আপনি কিন্তু চাইলে প্রস্তাবটা আমার মার কাছেও রাখতে পারেন। কিছু ভাবছেন?
না না কিছু ভাবছি না। আচ্ছা ঠিক আছে, আজ গিয়ে তোমার মাকে বলবো।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।